আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব, ইরানের তিরিশ যুদ্ধবিমানে কয়েক ডজন হামলার দাবি ইসরায়েলের। জানিয়ে দেব, ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি, মার্কিন স্বীকারোক্তি। এরপর রয়েছে হামলার পর ইরানের পরমাণু স্থাপনার যে চিত্র দেখা গেল। সর্বশেষ থাকছে শান্তির ডাকে যুদ্ধ আরও জটিল রূপ নিচ্ছে না তো।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইরানে তিরিশ যুদ্ধবিমান দিয়ে কয়েক ডজন হামলার দাবি ইসরায়েলের। ইরান জুড়ে কয়েক ডজন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এসব হামলা তিরিশটি যুদ্ধবিমান ব্যবহার করা হয়েছে বলে দাবি করেছে তারা। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, রোববার বাইশ জুন যুদ্ধবিমান দিয়ে ইরানের চারটি প্রদেশে হামলা চালানো হয়েছে। ইরানের ইস্পাহান, বুশেহর, আহভাজ ও ইয়াজদ প্রদেশের সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করা হয়েছে এসব হামলায়। এতে কয়েকজন নিহত হয়েছে বলে দাবি করছে ইসরায়েলের কর্তৃপক্ষ। তারা জানায়, প্রথম দফায় হামলার ইয়াজদ অঞ্চলের একটি ক্ষেপণাস্ত্র সদর দপ্তরকে টার্গেট করা হয়। এর হামলা চালানোর পর ইস্পাহান, বুশেহর ও আহভাজের সামরিক স্থাপনায়। ইসরায়েলের এসব দাবির সত্যতা এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত বা প্রত্যাখ্যান করেনি তেহরান। উল্লেখ্য, বুশেহর প্রদেশে ইরানের বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। এর আগে বুশেহরের বিষয়ে সতর্ক করেছিল জাতিসংঘ। সংস্থাটির পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা আইএইএ শনিবার বলেছে, বুশেহর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালালে বিপজ্জনক মাত্রায় তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়তে পারে। এর আগে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। শনিবার মধ্যরাতে অপারেশন মিডনাইট হ্যামার নামে এই অভিযান তারা বি টু বোমারু যুদ্ধবিমান ব্যবহার করে। হামলার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরানের নাতানজ, ফোর্দো এবং ইস্পাহান পরমাণু কেন্দ্রে হামলা চালানো হয়েছে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, ইরানের তিন পরমাণু কেন্দ্রে সফলভাবে হামলা চালানো হয়েছে, সেখানে বোমাবর্ষণ করা হয়েছে। ওই হামলার পর যুক্তরাষ্ট্র সীমারেখা অতিক্রম করছে বলে মন্তব্য করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র কূটনৈতিক ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছে বলে মন্তব্য করেন তিনি। ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি, মার্কিন স্বীকারোক্তি। ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর শনিবার একুশ জুন মধ্যরাতে চালানো মার্কিন সামরিক হামলা গুরুতর ক্ষয়ক্ষতি হলেও তা সম্পূর্ণ ধ্বংস করতে ব্যর্থ হয়েছে বলে স্বীকার করছে পেন্টাগন। খবর মেহের নিউজের। রোববার বাইশ জুন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এক প্রেস ব্রিফিংয়ে বলেন, এই হামলার মূল লক্ষ্য ছিল ইরানের পরমাণু কর্মসূচিকে বড় ধাক্কা দেওয়া, কিন্তু তা ঘুরিয়ে দেওয়া সম্ভব হয়নি। শনিবার মধ্যরাতে চালানো অপারেশন মিডনাইট হ্যামার অভিযানের বিস্তারিত তুলে ধরতে গিয়ে হেগসেথ জানান, ইরানের ফোর্দো পরমাণু স্থাপনাটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
তবে এটি পুরোপুরি ধ্বংস হয়নি। তিনি বলেন, আমরা ইরানের পরমাণু কার্যক্রমের উল্লেখযোগ্য ব্যাঘাত ঘটিয়েছি, তবে তা নির্মূল করতে পারিনি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী আরও জানান, এই অভিযান ইতিমধ্যে শেষ হয়েছে এবং ওয়াশিংটনের উদ্দেশ্য ইরানের সরকার পরিবর্তন নয়, বরং এই হামলা ছিল ইসরায়েলকে ঘিরে উত্তেজনা ও ইরানের আগ্রাসনের জবাবে হিসেবে সুনির্দিষ্ট ও সীমিত প্রতিক্রিয়া। হেগসেথ দাবি করেন, অভিযানের প্রাথমিক মূল্যায়নে দেখা গেছে প্রত্যাশিত প্রভাব অর্জিত হয়েছে। তার ভাষায়, এটি ছিল অবিশ্বাসযোগ্য এক হামলা। আমরা যেটুকু করেছি সেটা ছিল সব। তেহরান যদি প্রতিশোধ নেয় তাহলে সেটি হবে একটি গুরুতর ভুল। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র এই হামলা চালায় এমন এক সময় যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা তুঙ্গে। ইসরায়েল ও ইরানের মধ্যে কয়েক দফা পাল্টা হামলার পর ধারণা করা হচ্ছিল বড় ধরনের যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে। মার্কিন প্রশাসন বহুদিন ধরেই আশঙ্কা প্রকাশ করে আসছিল যে ইরান তার পারমাণবিক কর্মসূচিকে অস্ত্রায়নে ব্যবহার করতে পারে। তবে এবারের হামলার পর পেন্টাগনের সরল স্বীকারোক্তি অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। এদিকে ইরান দাবি করছে তাদের পারমাণবিক কর্মসূচিতে আঘাত তেমন কিছুই হয়নি। অন্যদিকে পেন্টাগনের বক্তব্য বুঝিয়ে দিয়েছে এই হামলায় সামরিক ও কূটনৈতিক ফলাফল এখনও অনিশ্চিত। বিশ্লেষকেরা বলেছেন, হেগসেথের বক্তব্য থেকে বোঝা যায় যুক্তরাষ্ট্র একেবারে খোলামেলা যুদ্ধ নয়, বরং নিয়ন্ত্রিত শক্তি প্রদর্শনের পথ বেছে নিয়েছে। আর এটাই হয়তো যুক্তরাষ্ট্রের বার্তা, যুদ্ধ নয়, কিন্তু সুনির্দিষ্ট সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে তেহরান কীভাবে এর জবাব দেবে সেটাই এখন বড় প্রশ্ন। আর সেই উত্তরের উপরই নির্ভর করে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনার পরবর্তী রূপ। হামলার পর ইরানের পরমাণু স্থাপনার যে চিত্র দেখা গেল, ইরানের ফোর্দো, নাতঞ্জ এবং ইস্পাহান পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা দিয়ে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে ফোর্দো পারমাণবিক কেন্দ্র গড়ে তোলা হয়েছিল পর্বতের নিচে এবং একে ইরানের সবচেয়ে সুরক্ষিত পারমাণবিক স্থাপনা বলে বিবেচনা করা হতো। যুক্তরাষ্ট্রের হামলার পর এই পারমাণবিক কেন্দ্রের ক্ষয়ক্ষতির চিত্র ফুটে এসেছে স্যাটেলাইট চিত্রে। গুরুত্বপূর্ণ এই পরমাণু স্থাপনাটিতে যুক্তরাষ্ট্রের হামলার পরের স্যাটেলাইট চিত্রে দেখা গেছে পর্বতের গায়ে বড় বড় কিছু গর্ত তৈরি হয়েছে এবং একাধিক জায়গায় ভূমি দেবে গেছে। এছাড়া টানেলের মুখ মাটিচাপা দিয়ে বন্ধ করে দেওয়ার আলামতও পাওয়া গেছে। হামলার আগের ও পরের উপগ্রহ চিত্রে বিশ্লেষণ করছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা। তারা বলছেন, হামলার পরের ছবিতে দেখা গেছে দুইটি স্থানে সম্ভবত বোমার আঘাতে ভূমি দেবে গেছে এবং টানেলের প্রবেশপথগুলো মাটি দিয়ে বন্ধ হয়ে গেছে। এসব চিত্র হামলার তীব্রতা ও লক্ষ্যবস্তু নির্ধারণের বিষয়টি স্পষ্ট করে। হামলার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরানের তিনটি পরমাণু কেন্দ্রকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন আর ইরানের দিক থেকে কোনো পরমাণু হুমকি নেই, এখন শান্তির সময়। তবে ইরান দাবি করছে, হামলার আগেই এসব পারমাণবিক কেন্দ্র থেকে গুরুত্বপূর্ণ পরমাণু উপকরণ ও অন্যান্য সরঞ্জাম সরিয়ে ফেলা হয়েছিল তারা।
সমৃদ্ধ ইউরেনিয়াম সহ কোনো ঝুঁকিপূর্ণ উপাদান সেখানে রাখা ছিল না, যাতে হামলার ফলে বিকিরণ ছড়ায় বা সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হয়। হামলার দুদিন আগেই স্যাটেলাইট চিত্রে ইরানের এই দাবিকে আরও জোরালো করেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক উপগ্রহ চিত্র সংস্থা ম্যাক্সার গত উনিশ ও বিশ জুন উচ্চমানের স্যাটেলাইট ছবি তুলেছে, যেখানে ফোরদো এলাকার প্রবেশপথ ও টানেল সংলগ্ন এলাকার অস্বাভাবিক যানবাহন চলাচলের প্রমাণ পাওয়া গেছে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে অন্তত ষোলোটি মালবাহী ট্রাক ফোরদোর অ্যাক্সেস রোড বরাবর সারিবদ্ধভাবে অবস্থান করছে, যেগুলো সরাসরি টানেলের প্রবেশপথের দিকে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই বেশিরভাগ ট্রাক প্রবেশপথ থেকে প্রায় এক কিলোমিটার উত্তর পশ্চিমে সরিয়ে নেওয়া হয়, যা ইঙ্গিত দেয় কোনো ধরনের স্থানান্তর বা রক্ষণমূলক প্রস্তুতি চলছিল। ছবিতে বুলডোজার, ট্রাক এবং অতিরিক্ত যানবাহনও দেখা গেছে, যা প্রতিরক্ষা বা সরবরাহ অপসারণ সংক্রান্ত সক্রিয়তার ইঙ্গিত। শান্তির ডাকে যুদ্ধ আরও জটিল রূপ নিচ্ছে না তো? ইসরায়েল ইরানের চলমান যুদ্ধ থামাতে জেনেভায় শান্তি আলোচনা শুরু হচ্ছে। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা আলোচনায় অংশ নিচ্ছেন। তবে অনেকে মনে করছেন এখনই শান্তি প্রক্রিয়া শুরু হলে তা হয়তো সঠিক সিদ্ধান্ত হবে না। গত এক সপ্তাহে ইসরায়েল ইরানের ধারাবাহিকভাবে হামলা চালিয়েছে এবং দেশটির শীর্ষ পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের হত্যা করেছে। এরপর ইরান আরও বেশি কঠোর অবস্থানে গেছে। তারা এখন তাদের ফোরদো পারমাণবিক স্থাপনাটি অক্ষত রেখেছে, যা মাটির নিচে প্রায় অর্ধ মাইল গভীরে। বিশ্লেষকদের মতে, ইরানের বর্তমান সরকার টিকে থাকতে হলে তাদের পরমাণু অস্ত্র তৈরি করাই একমাত্র পথ। অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র চাইছে এই সরকার ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হোক। যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে একটি বিশেষ বোমা, জেবিইউ সাতান্ন নামে পরিচিত, যা ফোরদোর মতো মজবুত বাংকার ধ্বংস করতে সক্ষম। তবে এই হামলা কতটা সফল হবে তা নিশ্চিত নয়। বিশেষজ্ঞরা বলেছে, যদি ইরান এমন হামলা থেকে বেঁচে যায় তাহলে তারা গোপনে আবারও পরমাণু অস্ত্র তৈরি করতে পারে, যা ভবিষ্যতের ইসরায়েলকে প্রতিহিংসার ভয় দেখাবে। ইরান এরই মধ্যে জানিয়েছে তারা আলোচনায় অংশ নেবে না যতক্ষণ না ইসরায়েলের হামলা বন্ধ করে। এই সুযোগে রাশিয়া আবার কূটনীতিতে ফিরে আসতে চাইছে এবং ইরানকে আলোচনায় বসাতে চায়, যাতে যুক্তরাষ্ট্র যুদ্ধ চালিয়ে যেতে না পারে। সব মিলিয়ে শান্তি আলোচনা হচ্ছে ঠিকই, কিন্তু বাস্তবে যুদ্ধ থেমে নেই। অনেকে মনে করছেন শান্তির ডাকের আড়ালে হয়তো যুদ্ধ আরও জটিল রূপ নিতে যাচ্ছে।